আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর নন বেঙ্গলিদের আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে আমরা ঠিক করলাম যে চন্দ্রচূর মন্দিরে যাব। আমাদের এখান থেকে ওই পঁয়তাল্লিশ মিনিট মতন রাস্তা। তো যাই হোক, হঠাৎ করে ঠিক হলো। আর রাস্তাঘাট দেখো কি অবস্থা, জল কাদায় একদম যা তা অবস্থা, একদম খাল বিল মনে হচ্ছে। তো যাই হোক, এই রকম ওয়েদারে বৃষ্টি পড়েনি। তো ভেবেছিলাম একদম শেষ সোমবারে যাব, কিন্তু ওই বলে না ঠাকুর যখন টানে তখনই যাওয়া। তো সকাল সকাল স্নান টান সেরে একেবারে রেডি হয়ে তিনজন মিলে বেরিয়ে পড়েছি বাবা চন্দ্রচূড় মন্দিরের উদ্দেশ্যে। তো চন্দ্রচূড় মন্দিরে গিয়ে আজকে যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো ভাবলাম ভেবেছিলাম লাস্ট সোমবারে জল ঢালতে যাব। তো ওয়েদারটা দেখলাম এইরকম, আর সঞ্জয়ের যেহেতু ছুটি ছিল সেহেতু আমরা বেরিয়েই পড়লাম চন্দ্রচূড় মন্দিরের উদ্দেশ্যে। তো চলো, প্রায় মন্দিরের কাছাকাছি চলেই এসেছি, কিন্তু মন্দিরে আজকে প্রচণ্ড ভিড়।
এখনো তো পুজোই দিলাম না রে। পয়সা দিতে হবে? হুম, পয়সা দিতে হবে?
কুড়ি টাকা, কুড়ি টাকা, দশ দশ টাকা কুড়ি টাকা।
হ্যাঁ, কত? বাবা, এসে ডুবুস করে দিয়ে দিলি জিজ্ঞেস না করে। এখন কুড়ি টাকা।
कहता दानी कभी छिपता नहीं है, गंगा सूखता नहीं है। यथा शक्ति तथा भक्ति दान करिए मन से, तब मालिक की आयु बढ़ेगा, संस्कार खिलेगा, बच्चा को नौकरी लगेगा, पढ़ने में आगे होगा।
হ্যাঁ,
लो मत
দাঁড়া দাঁড়া, গাড়ি রাখতে গেছে, দাঁড়া।
लगा के आशीर्वाद लो।
আজ অনেক ভিড় হয়েছে, কি ভিড় বাবারে, প্রচুর ভিড় হয়েছে। ভিডিও মনে হচ্ছে ঠিকঠাক করতে পারবো না, যা ভিড়।
ওইদিকে তো লাইন। এখানে কি মন্দির হয়েছে এটা? তো আমাকে ডালাটা দাও, জল জল নিয়ে আয় যা, ওইদিকে বাবার সাথে যা। আগের বার এসেছিলাম তখন এই মন্দিরটা ছিল না। ছোটখাটো একটা মেলাও বসেছে, তেমন লাইন নেই, ফাঁকা। আমি লাইনে দাঁড়িয়ে যাই, কিন্তু ছেলে মেয়ে আলাদা। সামনের দিক থেকে নেবো। আয় এদিকে আয়। আয়। Joy baba chandrachur, Joy baba chandrachur. তোর মাথায় জল ঢেলে দিয়েছে? করেছে একটা বউ। কি ভিড় বাবা, জল ঢাললাম ভগবান। দে দে এখানে দিয়ে দে। চলো মন্দিরটা দেখি।
তো মন্দিরে যাওয়ার সময় তো বেশ ভালোই চলে গেছি, কিন্তু মন্দির থেকে যখন বেরোচ্ছি এই বিশাল একটা জ্যামে ফেসে গেছি অনেকক্ষণ। দেখো ওইদিকে রাস্তাটা পুরো কিন্তু ফাঁকা আছে, আর এই সামনের জায়গাটাতে এক জায়গায় ওই কচুরি তরকারি এসব খাওয়ানো হচ্ছিল। তো যেহেতু ওইখানটাতেই প্যান্ডেলটা আছে, খাওয়ানো হচ্ছে, লোকে ওখানে ভিড় করে আছে, আর পুরো গাড়িগুলো বড় বড় গাড়ি সমস্ত ওইখানে একদম জ্যামে ফেসে গেছে।
এখন নটা বাজছে, আর ওখানে এত জ্যামে ফেসে গেছিলাম যে কিছু খেতে পারলাম না, তাই এখানে একটা মিষ্টির দোকানে এলাম, দেখি কি পাওয়া যায়। মাথায় শ্যাম্পু দিয়েছি, তাও চুল চুলটা পুরো জট লেগে গেল।
বাবা চুল হেভি লাগছে কিন্তু।
ও চুলটা তুলে এনে আবার ওইটাই না দিয়ে দেয়। দুটো হলুদ দুটো সবুজ নিতে পারতে,
না না ঠিক আছে, ও সবার জন্যই খাবে। ও হচ্ছে যে চারটে খেতে পারতো ভালো, তুমি একটা খাবে আমি একটা খাবো।
ওইটা আবার কাউকে দিয়ে দেবে।
তোমার মাথার ওপর করা।
বস ওদিকে বস। ও কচুরি খাবে না, তাই আমরাই কচুরি নিলাম, আর ওর জন্য মিষ্টি।
খাবো না বলিনি কিন্তু, শুধু খাবো না। সিঙ্গেল অ্যাকাউন্ট না, জয়েন্ট অ্যাকাউন্ট খাবো।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল। আমার কপালে ত্রিশূল এখনো পর্যন্ত যেমন তার তেমন রয়েছে, আর ও সব লেপটে দিয়েছে। আর ওর বাবার তো চাইনিজ কাটে ঢাকা। তোমার কপালে দিয়ে দেখি ত্রিশূল, চুলটা উঠা, হ্যাঁ যাক আছে, চুলে ঢাকা, কপালই জায়গাই পাচ্ছে না।
বাবা
হেলমেট পরে
প্যান্টটা যা কাদা হয়েছে না, গিয়ে নামিয়ে দেবে। আরে প্যান্টটা পুরো দেখ কাদা প্যান্ট।
শোনো,
হুম, আশি টাকা বললো যে।
দশ টাকা জল, পাঁচ টাকা দশ টাকা
ও আচ্ছা আচ্ছা, জলের দামটা।
এসছি জল ফ্রিতে।
কচুরিও দশ টাকা, এটা ওনার দশ টাকা।
চলো এবার আমরা বাড়ি।
এটা কি থাকবে এক ঝলক?
হ্যাঁ থাক,
মেরে দাও না, মেরে ফেলে দাও।
এখানে ঢুকিয়ে দে যদি না।
একটু
এখন দুটো বাজছে, আর পুজো দিয়ে এসেছি ঘরে, তখন বাজছিল মনে হয় সাড়ে নটা। তো এই দেখো, এই দেখো বসে আছে দেখো, এইভাবে এইভাবে বসে বসে মোবাইল দেখে, আর বসার জায়গা নেই ঘরে।
সত্যি বলতে বলতে
ওই ঘরে আমি মানে সঞ্জয় একটু মানে শুয়ে পড়লো, ঘুমাচ্ছে, আর আমারও এত ঘুম ঘুম পাচ্ছে না, এখন ভোরবেলায় উঠেছি তো আর স্নান করেছি, দিয়ে ঘুম ঘুম পাচ্ছে। কিন্তু আমার আবার ওই অসময়তে ঘুম হয় না, ওই ঘুম ঘুম পাচ্ছে। আমি এখন গিয়ে গা ধুয়ে এলাম, গাটা না ধুলে না খেতে পারবো না, মনে হচ্ছে মাথায় স্নান করলে ভালো হতো। শ্যাম্পু দিয়েছি, কিন্তু দেখো চুলটা কেমন হয়ে আছে, মনে হচ্ছে যেন তেল দেওয়া। ওই ঘরে খাটে বসেছিল, হঠাৎ দেখি এইখানে চলে এসছে।
তোমাকে এখানে
না, আমি ওই ঘরে কথা বললে বাবার ঘুম ভেঙে যাবে। আমি উঠলাম, একটু গা ধুয়ে এলাম, দিয়ে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু রান্না বান্নাগুলো শেয়ার করি। আজকে কি রান্না করেছি, আজকে আর খিচুড়ি রান্না করিনি। আগের সপ্তাহে বললাম না যে খিচুড়ির চালটা তো ইয়ে হয়ে গেছে, একটুখানি আছে, ওটা পায়েস করার মতন। এখন যা অবস্থা না, কেউ পায়েসও খাবে না করলে। তো এই যে ভাত, মাঠটা এখনও ঝরাইনি, একবেলার মতন ভাত করেছি। ও ওবেলায় তো ভাত খাই না, তোমরা জানোই ভালো করে। আর এখানে আছে হচ্ছে ইয়ে ভেন্ডি আলু ভাজা, ভেন্ডি আলু ভাজা। আর আর করেছি উচ্ছে চচ্চড়ি, এই এক বাটি উচ্ছে চচ্চড়ি করেছি। ব্যাস, এইটা দিয়েই এটা দিয়েই মোটামুটি আমি পুরো ভাত খেয়ে নেবো। আমার খেতেও ইচ্ছে নেই, ওই যে দোকানে কচুরি খেয়েছি না, আর বানিয়েছি মুগের ডাল। আজকে মুসুরির ডাল খাবো না, ওই জন্য মুগের ডাল বানিয়েছি। কালকে রাত্রে ডালের প্রয়োজন ছিল, তো মুসুরির ডাল একটু শুধু সেদ্ধ করেছিলাম, মুসুরির ডাল সেদ্ধ, এইসব ডাব ডাব করে মাখে সেরকম করেছিলাম। আর আমার বাড়িতে ইঁদুরে যা দৌড়াচ্ছি করছে, একটা গেছো ইঁদুর আমার ঘরে ঢুকে গেছে। কী করে ঢুকেছে জানি না, আমার মনে হয় এই যে একমাত্র এই জায়গাটাই ফাঁকা থাকে, এইটা দিয়ে ঢুকছে। কালকে যখন আমরা সন্ধেবেলায় বেরিয়েছিলাম, এসে আমার রান্নাঘর পুরো তোলপাড় করে দিয়ে গেছে। আর তার আগের দিনকে ঢুকে, প্রথম যেদিন ঢুকেছে সেই দিন আমন্ড খেয়ে গেছে। আমন্ড ভেজানো ছিল বাটিতে। আমি সকালবেলা সঞ্জয়কে বলছি, হুম তুমি এতগুলো আমন্ড খেয়ে নিলে, ছেলেটাকে দেবো। বলছে আমি তো দেখছি যে দুটো আমন্ড কেন, আমি আমন্ড খেয়ে নেবো, তুমি আমি তুমি ছেলেটাকে মিল্কশেক বানিয়ে দেবে আমি জানি। আবার তারপরে দেখছি গ্যাসের নিচে খোসাগুলো ছাড়ানো, খোসা ছাড়িয়ে আমনটা খেয়েছে। তো এদিকে এদিকে সবই কাপড় দিয়ে যাই, কিন্তু তাও দেখি কাপড় একটু যেন সরানো, আসলে কাপড়গুলো একদম হালকা হালকা, ও ইঁদুরের ক্ষমতা অনেক, তো সরিয়ে ঢুকে পড়ছে। দিয়ে সেদিনকে আমি সন্ধ্যেবেলায় রান্না, রাত্রেবেলায় ভাত পারবো বলে রান্নাঘরে এসেছি, দেখছি ওইখান থেকে ঝাঁপাচ্ছে নিচে। আমি তো চিৎকার দিয়ে দে দৌড়, দিয়ে এই তাকের মধ্যে ঢুকে গেল। তারপর আর খুঁজে পেলাম না যে গেল কোন দিকে। দিয়ে কালকে একটা জিনিস আনা হয়েছে, এই যে একটা বই, এখন এরকমই নাকি বেরিয়েছে, এর মধ্যে ইঁদুর পা দিলেই নাকি চিটে যাবে। হ্যাঁ এ বাবা পুরো আঠা।
এর মধ্যে পড়লেই চিটে যাবে। তো ওই গেছো ইঁদুর তো একবার আমাদের ঘরে ঢুকে, আরেকটা বাড়িতে থাকতাম, ওই বাড়িতেও বাগান ছিল, এরকম বড় বাগান ছিল। তো ইঁদুর ঢুকে, গেছো ইঁদুর ঢুকে আলমারির মাথায় উঠে সেখানে মানে লেপ তোষকের ভিতরে ঢুকে বাচ্চা দিয়ে যখন দেখছি যে প্লাস্টিক কেটে কেটে পড়ছে, তখন আমি বললাম শাশুড়িকে যে দেখো এই প্লাস্টিকগুলো কেটে কেটে পড়ছে কেন, ইঁদুর এখানে ওঠেনি তো? এবার হঠাৎ করে ইঁদুর পচা ইঁদুর পচা গন্ধ, তন্ন তন্ন করে আমি আর আমার শাশুড়ি ইয়ে করলাম, ঘর পরিষ্কার করলাম, কোথাও ইঁদুর পেলাম না। দিয়ে আমার শ্বশুর উঠে বলছে এই বিছানাটা দেখো, দিয়ে যত লেপ তোষক ঝাড়া হচ্ছে তত ইঁদুরের বাচ্চা বেরোচ্ছে। আর গেছো ইঁদুরের বাচ্চা তো ছোটো অবস্থাতেই এত বড় বড়, বাগান থাকলেই ওই গেছো ইঁদুরের সমস্যা। এতদিন ছুঁচো টুচো কিচ্ছু ঘরে ঢুকেনি, খুব শান্তিতেই ছিলাম, কিন্তু এই গেছো ইঁদুরটা ঢুকে আমার শান্তি ভঙ্গ করে দিয়েছে। দিয়েছে কিছু খাবার পাইনি, পালিয়ে গেছে। তো রাত্রেবেলায় দিয়েছি আর ঢোকেনি। আবার আজকে যখন ছেলেকে নিয়ে টিউশন যাব, আজকে অবশ্য সঞ্জয় নিয়ে যাবে আমাদেরকে, কারণ ওর তো বলছে ওই সময় পড়ানো নেই, তো তখন এসে আবার দৌড়াদৌড়িটা করবে, আর করলেই ভালো হবে, ওইটা চিটবে। তো চলো দুটো বেজে গেছে, খাওয়া দাওয়া করে নিই। দুটো কি, হ্যাঁ দুটো দশ বাজছে। সোয়া আর সেই সকালবেলা স্নান করে গেছি, শ্যাম্পু দিয়েছি মাথায়, ঘরে ঠাকুর জাগিয়ে ফুল টুল পরিষ্কার করে ধূপ চালিয়ে দিয়ে চলে গেছি। এসে, কারণ উষা ফুল নিয়ে আসে তো একটু করে, এসে তারপর ঘরে পুজো করলাম, রান্নাবান্না করলাম। ওবেলায় আবার একটু আটা ময়দার জিনিস করতে হবে। চল এটা তো পুরোই খাবো, ডালটা ওই জন্য সাইড করে রাখলাম যাতে এঁঠো না হয়। আজকে মিষ্টিওয়ালা এসেছিলো, ফ্রিজে পুরো মিষ্টি ভর্তি, তাই মনে হয় দুটো কলা কাঁচ ছিল, আমি একটু ভেঙে খেয়েছি, আর একটা কাঁচা গোল্লা, আর এইটাতে নিয়েছে যে পান্তুয়া। এখন ফ্রিজে ঢোকাবো না, ঢোকালেই না সেই পান্তুয়াটা এখন শক্ত শক্ত হয়ে যায় ভিতরে। এই অবস্থায় আগে খাবো, বাইরে যেমন আছে তারপর ঢোকাবো। এই যে তিনটে এই হলুদ রসগোল্লা, তারপরে হচ্ছে দুটো ছানার জিলাপি, এই এখনো ভরা আছে রসগোল্লা, এটা হচ্ছে পেঁপের চাটনি বার করে। এটাও এখন মিষ্টি খায় না, এত এত মিষ্টি নিয়ে নেয়। আর যখন বেশি বেশি মিষ্টি নেওয়া হয় মিষ্টিওয়ালা ঘন ঘন আসতে লেগে যায়। আর যখন ভাবি যে না কম কম নেবো, মিষ্টিওয়ালা দীর্ঘদিন আসে না, ওই ভয়ে বেশি বেশি মিষ্টি নিয়ে রাখি, তো মিষ্টিওয়ালা ঘন ঘন চলে আসে। আর এখন ছেলেটা মিষ্টিও খায় না, ওই মিল্ক শেক খেয়ে নিচ্ছে ভরা পেট, আর মিষ্টি ফিষ্টি অত খেতেও চাইছে না। আর যখন ঘরে থাকবে না তখন মিষ্টি খেতে চাইবে। বাচ্চাদের এইটা না খুব মানে একটা বাজে স্বভাব, যখনই বাড়িতে থাকবে না যে খাবারটা, সেই খাবারটাই বলবে খাবো। এটা আমার হাত মোছার।
এখন বাজছে দশটা পাঁচ। আমি রাতের খাবার দাবার বানিয়ে এলাম এই মাত্র। আজকে ছেলেকে নিয়ে টিউশন গিয়েছিলাম, কিন্তু সঞ্জয় গিয়েছিল সাথে। তো সঞ্জয় যেহেতু আজকে ছুটি ছিল তো ওই নিয়ে গিয়েছিল, আমিও গিয়েছিলাম সাথে, যে এমন নয় যে ও দিয়ে চলে এসছে। তো এবার গিয়েছি, তারপর ছেলেকে টিউশনে দিয়ে একটু আসানসোলে ওই একটা বইয়ের দোকান আছে, ছেলের একটা বইয়ের দরকার ছিল, তো সেই বইটা কিনলাম। কিনে তারপরে একটা পেলাম, একটা পেলাম না। তারপরে স্যারকে জিজ্ঞেস করলাম, ম্যাথের স্যারকে, বললো না ওই বইটা দরকার নেই, ওটা করানোই হয় না, ওই স্কুল থেকে দিয়ে দেয়। তো ভাগ্যিস যা হোক পাইনি, পয়সাটা নষ্ট হতো না, তো শুধু শুধু ভরাই থাকতো। তো ওইসব কিনে তারপরে সঞ্জয় বলছে যে চলো একটু বিএন ঘাটিতে ঘুরে আসি। তা আমি বলছি শুধু শুধু বিএন ঘাটিতে কেন ঘুরবো, তোমরা তো জানো, তোমাদেরকে আমি আগে বলেছি কিন্তু আমি দেখাইনি, যে আমি ওপরে বৌদির কাছ থেকে তো দুটো শাড়ি নিয়ে নিয়েছি, তো সেগুলোর ব্লাউজও বানাতে বানানো হয়ে গেছে, তোমাদেরকে একেবারেই সবটা দেখাবো। তো আর কিছুদিন পর মানে পুজোর শপিংয়ের যখন আমি একটা ব্লগ করব তখন আমি সবটা দেখাবো। এখন থেকে সবটা দেখা, এখন থেকে আই ওই খাপছাড়া খাপছাড়াভাবে দেখিয়ে লাভ নেই। এই দেখো, দেখতে পাচ্ছ বিএন ঘাটি আস্থার মাপকাঠি, মানে মিথ্যে কথা বলছি না। তো সব শাড়িগুলো, তিনটে শাড়ি ওখানেই রাখা আছে। আমার বোনকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম, সে কারণে ওখানে রাখা আছে। তো গুছিয়ে গুছিয়ে আলমারিতে তুলবো। দুটোর ফলস পিকও হয়েছে, আর আজকে যেটা নিয়েছি পশমিনা সিল্ক নিয়েছি আজকে। প্রথমে গেলাম, গিয়ে সমস্তটা ঘুরে ঘুরে দেখলাম। আমি তো প্রায় দু বছর যাইনি, দু বছর, হ্যাঁ দু বছর তিন বছর হতে চললো মনে হয়, বেনঘাটি আর যাইনি। দিয়ে গিয়ে দেখছি যে কেমন সব ভালো কালেকশান নেই, দিয়ে মনটা খারাপ, মানে পছন্দ হলো না আর কি। আমার তো নেওয়ার ইচ্ছে ছিলই না, সঞ্জয়েরই বেশি ইচ্ছে ছিল। দিয়ে বেরিয়ে চলে আসছি, তো তখন মোট কথা পাওয়ার আছে, কী চাই।
পরোটা
তো গিয়ে হ্যাঁ হ্যাঁ তুই ক্যাসারোল খুলে নিয়ে নে, কিন্তু আলুটা কী করে নিতে পারবি তো কড়াই থেকে?
বানানো আছে, তাহলে আমি নিয়ে যাবো। আলু বানানো আছে, বাকি দায়িত্ব আমার।
হ্যাঁ। তো রাতে খাবার তো বানানো হয়ে গেছে, বানিয়েটা নিয়ে ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি। তো পরোটা বানিয়েছি আর আলু ভেন্ডি ভাজা ওবেলায় বানিয়েছিলাম, সেটা বেশি করে বানিয়ে রেখেছি। তো এবার ওনার দুটো খেয়ে ভালো লেগেছে, আবার আর একটা চাই এখন। তো আমি ভাবলাম ভিডিওটা শেষ করব, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ওই যে চলে এলো, দাঁড়াও ওকে আগে আমি দিয়ে দিই। চলো হয় দেখো ছেলেকে,
আমার হাত জ্বলে যাবে, তুমি হ্যাঁ ফাটাফাট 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 দিয়ে দাও, হাত জ্বলে যাবে না তোমার।
হুম
কতগুলো দিয়ে দিলে? হ্যাঁ একটাই দিয়েছে, ঠিক আছে।
বাবা বলছি কতগুলো, দেখো একটা লঙ্কা পড়েছিল বলে কিভাবে বার করে রেখেছে।
আলু দাও।
লঙ্কাগুলো এক ফোঁটা ঝাল না, ওর যে কোত্থেকে ঝাল লাগে কে জানে।
আমার
আর এই হচ্ছে আলু ভেন্ডি ভাজা। লঙ্কা পড়লে ভালো করে দেখে খাবি, আর গোটা রেখে দিবি লঙ্কাটা।
চেষ্টা করবো আমি।
হুম, এবার বাকিটা মিষ্টি দিয়ে খেয়ে নে।
হ্যাঁ তো না না, আমি তো পরে নিতে এসেছিলাম, মিষ্টি অতটা বেঁচে আছে বলে, অতটা মিষ্টি আমি একা খেলে না ভগবান।
দেবো আলু আর? ইঁদুরের এত ফাঁদ পেতেছি আজকে ঢোকেই নি গো, দেখো। তো তারপরে শাড়ি নিয়ে যেটা বলছিলাম, তো তারপরে ওই বিএন ঘাটিরই হয়তো মালিকের মালিক হবে বা কিছু হবে, মালিকের মালিকের লোকই হবে হয়তো, ওদের নিজস্ব কেউ হবে। তো সে আমাদের, আমি একটা আমার একটা শাড়ি শোকেসের মধ্যে খুব দেখে পছন্দ হয়েছিল, একটা কি বেনারসি বলছিল একটা। তো ওটা দাম টাম জিজ্ঞেস করার পরে তখন বলছে আপনারা শাড়ি নিলেন না? তা আমি বললাম না, আমাদের পছন্দ হলো না। তখন আবার আমাদেরকে টেনে নিয়ে ভিতরে গেল, দিয়ে একজন স্টাফকে বলল যে আপনি বসে বসে ওনাদেরকে, ওনারা যেরকম রেঞ্জ বলছে সেই রেঞ্জ অনুযায়ী আপনি শাড়ি দেখান। সে এসে আমাদেরকে বসে বসে শাড়ি দেখালো, যতগুলো পশমিনা সিল্ক দেখাচ্ছিল, মারাত্মক মারাত্মক কালার, কোনটা ছাড়বো কোনটা রাখি। তো আমি যদিও নেবো না নেবো না নেবো না করেই আমি মনটা স্থির করে গেছি। তো যেহেতু দুটো শাড়ি অলরেডি হয়ে গিয়েছিল, আর আমার একটা ভালো চুড়িদার নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওই সঞ্জয়ের ইচ্ছে দিয়ে ও জোর করে আমাকে শাড়িটা দিল, পশমিনা সিল্ক, আমার ছিল না। যাই হোক, তিন বছর পর গেলাম, একটা ভালো শাড়ি নিয়েই এলাম। দিয়ে সেই শাড়ি নিয়ে তারপরে ছেলেকে টিউশন থেকে নিয়ে তারপরে বাড়ি এলাম। ও না, চা খেয়েছি, আহ মুখে লেগে আছে চা, দারুণ চা খেয়েছি। বাইরে তো আজকে কিছু কোনো খাবার খাবো না, তো চা খেয়েছি। আর তারপরে ছেলেকে টিউশন থেকে নিয়ে বাড়ি এলাম। আর এক জায়গায় নিরামিষ কী বলে ফুচকা, শ্রাবণ মাস তাই ফুচকায় পেঁয়াজ দেবে না, মানে সব একদম মাজা ধোয়া সব কিছু। তো বৃহস্পতিবারে খেয়েছিলাম। আজকে ছেলের ইচ্ছে ছিল আর কি ওখানে ফুচকা খাবে, কিন্তু আমি দেখলাম রাত্রেবেলায় এই আটা ময়দার খাবার খাওয়া, তার ফুচকা খেলে আর দেখতে হবে না। আমার পেটটা এমনিতেই কদিন ধরে খুব কষ্টে আমি ঠিক করে রেখেছি পেটটাকে, না আর বাড়াবাড়ি করবো না। দিয়ে আমাকে বলছে ও চা খেয়েছে বলে আর ফুচকা খাওয়ার নেশা নেই, ওর ইচ্ছা ছিল। বললাম না, তো ওই জন্য মিল্কশেক খেয়েই গেছে, তবুও খিদে খিদে পেয়েছে, ওই জন্য ওকে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর একটা সোমবার আছে, চারটে চারটে সোমবার। আর আজকে নন বেঙ্গলিদের হচ্ছে ইয়ে শেষ শ্রাবণ মাস, শ্রাবণ মাসের শেষ সোমবার, ওই জন্যই চন্দ্রচূড়ে এত ভিড়, পুলিশগুলো ধরে ধরে আমাদেরকে বার করে দিচ্ছে, একদম থাকতে দিচ্ছে না। কোথায় শিব, এমনিতে তো দেখা যায় না, বা বাবা চন্দ্রচূড় একেবারে মানে তলে থাকে, তো জল থই থই করছে, আর মানে দেখতেই পাওয়া যাচ্ছে না, তো নিচে থাকে। কিন্তু তার মধ্যে আবার যদিও বা একটু ফাঁকা পেলাম দেখতে যাব, লেডিস পুলিশগুলো ধরে ধরে বার করে দিচ্ছে, বেশিক্ষণ একদম থাকতে দিচ্ছে না, এত ভিড়। চলো এরপরে লাস্ট সোমবারটা হয় পাড়াতে মন্দিরে চলে যাবো, না তো বাড়িতেই পুজো করে নেবো। যা ইচ্ছা ছিল মনে, একদিন ভূতনাথ গেলাম, একদিন চন্দ্রচূড় গেলাম, এটা ইচ্ছে ছিল, ব্যাস হয়ে গেছে। এবার ভোলে বাবাকে বাড়িতেই স্মরণ করবো। চলো টাটা।